All of the content creators are here. সবাই এখানে সোশ্যালাইজ করছে, নেটওয়ার্কিং করছে। কনটেন্ট ক্রিয়েশন অ্যান্ড ইনফ্লুয়েন্সিং, এটা হচ্ছে গিয়ে আমার ক্যারিয়ার। নাটক করা বা Acting করা, এটা আমার প্যাশন। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্রোফাইল আর পেজেসে মনিটাইজেশন অ্যাভেল করতে হবে। ওই যে র্যান্ডম মানুষদেরকে Viral করা। I feel like it's a good initiative that uh, Stackmist has come up with, because এখানে একটা আন্ডার ওয়ান রুফ প্রত্যেকজন, almost all of the content creators are here. সবাই এখানে সোশ্যালাইজ করছে, নেটওয়ার্কিং করছে, ব্র্যান্ডের অনেকজন এসেছে, এজেন্সির অনেকজন এসেছে। সো স্পেশালি যারা হচ্ছে নিউ কামার্স ইন্ডাস্ট্রিতে, তাদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে আমি মনে করি। আমার মনে হয় ছোটরা বা নিউ কামার্স যারা, তারা এইসব টেকনিক্যাল বিষয় কিন্তু আমি যেটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে দেখে এসেছি, আমার জুনিয়র্স যারা আমার সাথে অনেক ক্লোজ, তারা <coughs> সরি আমার টেকনিক্যাল মানে টেকনিক্যাল বিষয়গুলো অনেক কিছুই বুঝে না, বা কন্ট্রাক্টশিপ মেনটেন করা, আসলে কিভাবে ব্র্যান্ডসদের সাথে কথা বলতে হবে, কমিউনিকেশন করতে হবে, সেগুলো কিন্তু বুঝে না। সো স্ট্যাকমিস্টের এই উদ্যোগের কারণেই কিন্তু এই জিনিসটা সম্পূর্ণভাবে সহজ হয়ে যাচ্ছে সবার জন্য। অবভিয়াসলি ভালো হলো, মানে এরকম ধরনের সোশ্যাল ইভেন্টসে আমাদের মতো ক্রিয়েটার্সদের থাকাটাই মানে জরুরি প্রয়োজন আমি মনে করি, কারণ আমাদের দেখা দেখি আরও অনেকজন শিখছে, জানছে, বুঝছে কমিউনিকেশনটা কি, সবার সাথে কিভাবে আসলে ব্যবহারটা করতে হয়, ব্র্যান্ডসদের সাথে কিভাবে কথা বলতে হয়, নেটওয়ার্কিং, ওভারঅল সব ক্ষেত্রেই আর কি। আসলে কনটেন্ট ক্রিয়েশন অ্যান্ড ইনফ্লুয়েন্সিং এটা হচ্ছে গিয়ে আমার ক্যারিয়ার, আর নাটক করা বা Acting করা এটা আমার প্যাশন। এটা এটা আমার ভালো লাগে, আমি ভালোবাসি, এই জন্য মানে শখের ক্ষেত্রে করি, শখের ক্ষেত্রে করছি, চেষ্টা করছি ভালো করার জন্য, ইমপ্রুভ করার জন্য। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমার আমি কিন্তু I am not employed, so আমি টেকনিক্যালি একজন ফ্রিল্যান্স কন্টেন্ট ক্রিয়েটার, আমি কিন্তু আয় করছি। সো এক যে কোনো মানুষের কিন্তু একটা ফিক্স ইনকাম লাগে বা একটা চাকরি লাগে to support their livelihood or their expenses, তাই না? সো আমি ধরেন আমাকে একটা এক্সাম্পল হিসাবেই দেখেন, আমি কিন্তু রেগুলারলি আয় করছি and it's there is like a constant cash flow if you are consistent. মানে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেলে না যে হ্যাঁ আমি আয় করতে পারবো, আপনার কনসিস্টেন্ট থাকতে হবে, আপনার রেগুলারলি থাক রেগুলার কন্টেন্ট আপলোড করতে হবে, আপনার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্রোফাইল আর পেজেসে মনিটাইজেশন অ্যাভেল করতে হবে to you know get a constant income. একদমই না, উড়াই দিব সবাইকে, কি বলে হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে কিন্তু আমরাই করি, যে রাতারাত যে র্যান্ডম মানুষদেরকে Viral করা।
এটা কিন্তু আমরাই তাদের উল্টাপাল্টা Content Share দিয়ে তারপরে করি। সো I believe এটা আমাদের করা উচিত না। আমাদের করা উচিত কি শিক্ষণীয় Content বা informative content, good quality content, এগুলো সাপোর্ট করা, এগুলাই Share করা। উল্টাপাল্টা Content Share করলে হবে না। এটা আসলে হয়, এটা আমাদের প্রত্যেকেরই হয়, এটা শুধু আমার না, ধরেন যারা হচ্ছে মানে মেইন স্ট্রিম মিডিয়ার অ্যাক্টর অ্যাক্ট্রেসেস, তাদের কিন্তু অনেক কাজের জন্য অনেক নেগেটিভ জিনিস বা উল্টাপাল্টা Comment সম্মুখ মানে সম্মুখীন হতে হয়। এটা শুধু আমরা না। সো যারাই হচ্ছে একটু পপুলার, যারাই হচ্ছে গিয়ে পাবলিক ফিগার, তাদের এসব জিনিস আসলে ফেস করতেই হবে। আর এগুলো করতে করতে আসলে কি বলবো, গন্ডারের চামড়া হয়ে গেছে কিছুটা। আমি মনে করি যে আমার আছে, আমি অন্যদের ব্যাপারে জানি না, আর আমি সহ আমার পরিচিত অনেকজন ক্রিয়েটার্সদের একটা রেসপন্সিবিলিটি আছে, যেহেতু আমরা অনেক আগের থেকেই বলতে গেলে বাংলাদেশের Content রিপ্রেজেন্ট করি, সো ডেফিনেটলি আমাদের উপর অনেক বড় একটা দায় আছে। অনেস্টলি আমি কোনো পাত্তাই দিই না, মানে মানে শুনেন, যারা হচ্ছে জবলেস উল্টাপাল্টা কথা বলবে, দিন শেষে আমি কিন্তু টাকাটা ইনকাম করতেছি, কষ্টটা আমি করতেছি, আমাকে গালিটা দিয়ে তোমার কি হবে? তোমার তো, তুমি তো সোয়াব ইনকাম করছো না, সোয়াব কামাচ্ছ না, এটাই। ইনশাল্লাহ খুব সুন। আমি মনে করি আমি এখন অনেক ছোট, আমি আমার দিক থেকে চেষ্টা করে যাচ্ছি অভিনয় জিনিসটা, আমার আরও এক্সপিরিয়েন্স হতে হবে অভিনয়তে। আর অনেস্টলি নাটকের জগৎ বা নাটকের শুটিং করাটা অনেক কঠিন, সো দেখা যায় আমি একটু বেছে বেছে কাজ করি।